আমার মেয়ে বলতেছে কয়েকদিন ধরে যে ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল খাবে। তো ফুলকপি যেহেতু নতুন তরকারি এবং শীতের একটা ভাব আসছে, বাজারেও নতুন আসছে, তো রুই মাছের সাথে কিন্তু ভালোই একটা মজার ঝোল হবে রান্না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি যাব রুই মাছ কিনতে এবং সাথে কিছু তরকারি কিনতে যাব। তো আমি চলে গেলাম ছেলে মেয়েদেরকে স্কুলে রেডি করে আমি আমার মা এবং তিন ছেলে মেয়ে যাচ্ছি স্কুলে প্রথমে। তো ওদেরকে স্কুলে নামিয়ে দিয়ে আমি এবং আমার মা রিক্সায় করে বাজারে যাচ্ছি। তো সেখান থেকে আমরা কিছু জিনিসপত্র কিনবো। তো কী কিনি সাথেই থাকবেন কিন্তু আপনারা। তো বাজার কিন্তু আমাদের বাসা থেকে রিক্সায় যেতে 5 মিনিট লাগে। তো এখানে দেখি কিছু শাপলা, তো শাপলাগুলো অনেক সতেজ, এখান থেকে এক মুঠা শাপলা নিয়েছি এবং কিছু তরকারিও নিয়েছি এখান থেকে। দেখেন এখানে মৌসিম নিয়েছি আমি হাফ কেজির মতো। তো মৌসিম ভর্তা করলে কিন্তু খুবই মজা লাগে, মিষ্টি মিষ্টি যেহেতু ঝাল ঝাল দিলে অনেক মজা হয়। তো মাছ বাজারে চলে আসলাম। তো এই যে দেখেন একটা রুই মাছ, যেহেতু আমার মেয়ে বলছে রুই মাছের ঝোল খাবে, তো আমি এই যে রুই মাছ নিয়েছি একটা, যেহেতু আমার বাজেটের ভিতর ছিল রুই মাছটা। তো এই যে দেখেন ওনারা ওজন দিচ্ছে যে কতটুকুন কি। তো এখান থেকে দেখলাম শোল মাছ, তো শীতের ভাব আসছে, শোল মাছও কিন্তু অনেক মজা। তো একটা মুরগ নিয়েছি আমি এখানে, এই মোরগটা আমার পছন্দ হয়েছে। তো মোরগটা বাসায় গেলে যেহেতু ঝামেলা হবে, এখানে আমি প্রসেসিং করে নিয়ে যাচ্ছি মোরগটা। তো শোল মাছ নিয়েছি, লাউ না নিলে তো হবেই না। তো লাউ নিয়ে বাসায় চলে আসলাম। এসে আমি কুশি ভাজি রান্না করতেছি। ও বাসায় আগে থেকে কিন্তু ফুলকপি ছিল আমার, তো ফুলকপিটা আমি কাটতেছি। তো ফুলকপির ঝোল কিন্তু শীতের সময় খুবই মজা, শীতের প্রত্যেকটা তরকারি কিন্তু অনেক মজা। তো এখানে আমি দেখেন একটু মশলা বা আপনার ভাজতেছি, এটা আমি ব্লেন্ডার করে দিব। তো এই যে দেখেন এত মাছ আমার কাটা ধোয়া রেডি হয়ে গেছে। তো এখানে এত মাছ আমি নিব না, তো যে কয়টা নিব আমি সেগুলো আমি ধুয়ে পরিষ্কার করে এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এটাকে আমি ভাজবো। তো এই যে লবণ হলুদ মাখানো হয়ে গেছে আমার মাছে, তো এটা আমি ভেজে নেব। যেহেতু মাছটা ভাজলে খুবই ভালো লাগবে, কাঁচা দিলে গন্ধ আসে একটা কেমন যেন। তো আমি মাছগুলো দেখেন লাল করে ভাজবো। তো এখানে আমি ফুলকপি আর আলু ভালো করে কষিয়ে নিয়েছি। তো আজকে এটা ঝাল ঝাল করে রান্না করব। তো দেখেন আমার এটা রান্না হয়ে গেছে, এখন আমি ধনিয়ার পাতা দিয়ে নামাবো। এই যে আমার ধনিয়ার পাতাও দেয়া হয়ে গেছে। তো এই তরকারিটা আমি একটু পাতলা পাতলা ঝোল করছি, যেহেতু পাতলা ঝোল কিন্তু ভালো লাগে খেতে। ও দেখা যাচ্ছে সব সময় ভুনা কিন্তু ভালো লাগে না, পাতলা ঝোল কিন্তু খুবই মজা হয় এবং শরীরের জন্য আমাদের ভালো, স্বাস্থ্যের জন্য ভালো। দেখা যাচ্ছে ভুনা খাইতে খাইতে অনেক সময় শরীর কষা হয়ে যায়। তো আমাদের কাছে পাতলা ঝোলটাই ভাল লাগে, আর বাচ্চাদেরকে কিন্তু পাতলা ঝোল খাওয়াতে হয়। তো এই যে দেখেন আমার মেয়ে আসছে স্কুল থেকে, তো আবার কোচিংয়ে যাবে। তো দেখেন এই যে ওর পছন্দের তরকারি পেয়ে তো অনেক খুশি, তো তৃপ্তি করে খেলো। তো ভালো থাকবেন সবাই।